আপনি কি জানেন শীতকালে নিয়মিত কি খেলে সহজে কোনো রোগ হয় না? পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে অবস্থিত? শীতকালে নিয়মিত মুলা খেলে কি হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? A America, B Australia, C Japan, D Canada. সঠিক উত্তরটি হবে কানাডা। কানাডা দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত। শীতকালে রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি অ্যাসিডিটি, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি। শীতকালে রুটি খেলে এ দুটি রোগ ভালো হয়ে যায়। শীতকালে নিয়মিত কি খেলে সহজে কোনো রোগ হয় না? এ মাছ, বি মাংস, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটি হলো এই সবগুলো খাবার। এই সবগুলো খাবার নিয়মিত খেলে শীতকালে সহজে কোনো রোগ হয় না। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B diabetes, C cancer, D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। নিয়মিত চীনাবাদাম খেলে হৃদরোগ রোগটি ভালো হয়ে যায়। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? এ কিডনির, বি হার্টের, সি ফুসফুসের, ডি লিভারের। সঠিক উত্তরটি হবে কিডনির। মাছ মাংস একসাথে খেলে শরীরের কিডনির ক্ষতি হতে পারে। কোন ফল নিয়মিত খেলে আমাদের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়? এ কলা, বি আপেল, সি খেজুর, ডি বাদাম। সঠিক উত্তরটি হবে বাদাম। বাদাম ফল নিয়মিত খেলে আমাদের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? এ সাপ, বি ব্যাঙ, সি কচ্ছপ, ডি মাছ।
সঠিক উত্তরটি মাছ। মাছ প্রাণীটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না। ফলের মধ্যে কোন ফলটিকে বেশি বুদ্ধিমান বলা হয়? এ আপেল, বি আঙ্গুর, সি কমলা, ডি কলা। সঠিক উত্তরটি হলো কলা। কলা ফলকে বুদ্ধিমান ফল বলা হয়। কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হওয়া রোগ হবে না? এ কলা, বি কমলা, সি আপেল, ডি ডালিম। সঠিক উত্তরটি হবে কমলা। কমলা ফল খেলে কখনো হাড় ক্ষয় হওয়া রোগ হবে না। কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি কমে যায়? এ কলা, বি মধু, সি তেঁতুল, ডি আঙুর। সঠিক উত্তরটি হবে তেঁতুল। তেঁতুল খেলে শরীরে রক্তের চর্বি কমে যায়। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে অবস্থিত? A Norway, B Switzerland, C Canada, D Singapore. সঠিক উত্তরটি হবে নরওয়ে। নরওয়ে দেশে পৃথিবীর শেষ রাস্তা অবস্থিত। কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়? এ থানকুনি পাতা, বি লেবু পাতা, সি ধনে পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো ধনে পাতা। ধনে পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়। কোন ফল খেলে শরীরের তাৎক্ষণিক এনার্জি বাড়ে? এ আখরোট, বি কলা, সি কিশমিশ, ডি আপেল। সঠিক উত্তরটি হবে কলা। কলা ফল খেলে শরীরের তাৎক্ষণিক এনার্জি বাড়ে। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? এ মধু, বি ক্যালসিয়াম, সি দারুচিনি, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে লবঙ্গ। শীতকালে লবঙ্গ খেলে গলা ব্যথা কমে যায়। শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? এ হজম শক্তি বাড়ে, বি হাড়ের শক্তি বাড়ে, সি উচ্চ রক্তচাপ কমায়, ডি ওজন কমে।
সঠিক উত্তরটি হবে সবগুলো। শীতে নিয়মিত মূলা খেলে এই সবগুলো উপকার পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।